শালি কোন কি কইছি আসফের, শালি এখনো আসে না, ভাই কি হয় নাহি দেই শালি কেডা ফোন দেই। কিরে শালি, তোর কয়টা ভাতার নাগে? এক ভাতার দিয়ে কি হয় না? তোক 2 ঘন্টা আগে আসফের কইছি, এখনো তুই আসস নাই, কোন ভাতারে বাড়িত গেছস আবার?
আরে বাবু আইছি আইছি, আমি তো বাড়ি পাইলাম, তুমি কি জানলা?
হ্যাঁ তুমি লাগে কবা না, আমি যাই আর লাগিয়ে দিলাম নি।
কার সাথে প্রেম করি, শালা তো খুব যাওরা।
না বাবু, আজকে তোমার সাথে কোনো কথা নাই, 2টা ঘন্টা ধরে বসে আছি।
আচ্ছা বাবু কোনো কথা নাই, তাহলে আমি বাড়ির জায়গা।
আরে শালি, শালি তো কোনো মজাই বুঝে না, যার কিছু দেই যা নাকবো। হ্যাঁ
জান তুমি না যাবার কইলা, তোমার কথা কি আমি ফেলাইতে পারি?
ও জন আমি কথা কই অন্তত না।
যাইরে মদ্দা কইল কি রে, মদ্দা তো দেই খা ধান্দা।
ও রেস্টুরেন্টে যায় জন চালাও অন মজা লাগে। হ্যাঁ
আসল কথা তো জানা লাগছে, কেমনে জানল?
আরে জান একটু বসো, তোমাকে একটু আদর করি সোহাগ করি, অনেকদিন হলো তো করি না, মানে আদর সোহাগ।
আরে জান আদর্শ তো বিয়ের পরে করতে পারবা।
ও হেডা বইরে জন রেস্টুরেন্টে খাও, এটা তো বিয়ের পরেও খাইতে পারবা, এহেন খাচ্ছ তাওকে।
পোঙ্গা মদ্দা খালি চালানের খোটা দে, যা তোর সাথে আর প্রেমই করবো না, যা।
আরে জান, তোমার জন্য একটা দামি গিফট নিয়ে আইছিলাম, গিফটে নিয়ে যাও।
হ্যাঁ গিফট দিব, গিফটের কথা কইলা। আরে জান গিফট আছে আগে বলবো না, আমি তো ব্রেকআপের কথা এমনি বলছি, মজা করছি তোমার সাথে।
শালি তো দেখা যায় আচ্ছা লুবি, গিফটের কথা কইছে আর পচত করে এসে পড়ছে। আরে জান গিফট তো দিবি, বসো বসো বসো, আগে একটু রোমান্স করে নেই।
হ্যাঁ এটা কুসুরুদ্দি কাকা মেয়ে না, অন্য বেড়ার সাথে লটর বটর করতেছে। এই শালিগুলি তো এলাকার মান সম্মান নষ্ট করবা নাকছে। না মেম্বার স্যার একটা খবরটা দেন না গে।
এই মেলা দিন পরে আবাদি জমিন গিলে দেখতে এলাম, সবার গিলে পায়ে গেছে গা, আমার গিলে এখনো পায়ে নাই, সুদ খাওয়া বেশি হয়ে গেল নাই। শালা কামলার বাচ্চারা গেছে গোড়ায়। হ্যাঁ শালা রাখালে পুটকি ভরা বিড়ি খাবো, কামের বেলা নাই।
সবার ধানই পায়ে গেছে গা, আমার ধান এখনো পায় নাই, সুদ খাওয়া বেশি হয়ে গেছে গা। নাই না, সুদ কম করে খা নাকবো, আল্লাহ বরকত দেয় নাই ধান। এলাকার মধ্যে একটা মান সমান গেছে গা। হ্যাঁ, সবার ধান কাটে এলা আনছে, আমার ধান এর মতো কাটলাম না। হাই হাই রে।
আরে মেম্বার সাহেব, আপনি কাকান বাগান দিয়ে কোন জায়গায় দিয়ে কত বান্ধি করছি, আপনি তো পাইলাম না।
শালার বেদব নাই, আমি কি গাঞ্জা মাল খাই বেড়াই নাই যে তুই আমার আগান বাগান কোন গান দিতে পাবি?
আরে মেম্বার সাহেব, এটা বিচার আছে, ওই বাড়ির কুসুমতির বিড়ি আঙ্গ বাড়ি পোলার সাথে ইটিস পিটিস করে।
তো বাপু ইটিস ফিটিস মানে তো বুঝলাম না।
আরে ইটিস পিটিস মানে বুঝেন না, ও যে আপনি রাইতে যে ভিপিএন চালু করে দেন ওইটাই।
হ্যাঁ শালা আমার আসল কথা জানলো কেমনে?
আপনি প্রতি তো যে বাগানের মধ্যে যান, এক লালা মোবাইল নিয়ে ভিপিএন চালু করে দেন। আমি আলা 5 মিনিট আসছিলাম ওই দিন কাই তো দেখছি।
বাবু দেখছস দেখছস, কাউকে আবার কইস না।
আরে মেম্বার সাহেব কাকি কম না, আগে বিচারটা করে দেন।
বিচার কঠোর বিচার হবে, যে শালা শালি ই কাম করছে ওই শালা শালি করে ধরে নিয়া আজকে কেসে মশা লাগে রে। তিনেরা খালি বাগান বাগানের মধ্যে খালি চিপা চাপা খালি।
আই শহরে বাচ্চা আই আগানে বাগানে নষ্ট আমি কর।
আরে আল্লাহ নিচু মাইনে খাইছি, ওই জন্য নম্বরে কোন লাগবো।
মেম্বার চাচা, এই শালা আর এই শালি এই দুড়ে এই চিপা চাবি যে আগানে বাগানে ধরা পড়ছে।
এলা আমি কি চিনে করছিলাম, ওই জন্য নম্বরের কাছে নিয়ে আসা লাগবো।
না নাকবো না, তোরা তো মান সম্মান নষ্ট করলি, এলাকার মান সম্মান।
ও এই কসিমুদ্দির বেড়ি, এই শালি তো আগে এত নষ্ট আছিল না, এই শালি বড় হয়ে এত নষ্ট কেমনে হইল? নিয়ে আইলানি করি নাই, আল্লাহ নিয়ে চুম্মাই খাইছি। এই কও না কে শালি রে তো দেখা যায় আচ্ছা খারাপ। তোরা যেই নষ্টামি করছস তোদের শাস্তি হবে কমলার বনবাস, কমলার বনবাস। যা তোরা দুইজন বনবাসে যা, তোদের আর কোনো শাস্তি নাই।
হ্যাঁ হ্যাঁ, এই বিষয়ে আমি একমত।
উঠো সাথী উঠো, আমাদের যে আর কিছু করার নেই সাথী, আমাদের তো বনবাসে যেতেই হবে সাথী।
পুঙ্গা মধ্যে তোর জন্যই কইলাম আমি বাগানের মধ্যে ডেট করবো না, রেস্টুরেন্টে গেলাম নি না।
ও শালি, তোমার তো খালি খাওয়ার ধান্দা। উঠো সাথী উঠো।
শালি রে কইছি কখন আসবে, এহেন আহে নাই, এহেন আসে না। বাড়িতে তো কি করে বুঝলাম না তো।
যান আমি আইছি।
বাইত কি তো দেরি হইল কে?
আরে যান আর বইলো না ভাই, তাবাক ম্যানেজ করে থইলাম, আইবে দে না।
তোমার আব্বা কি কি বলে আইছো?
আরে আজ তো শুক্রবার, এই আব্বাক বলে থইলাম এক্সট্রা ক্লাস আছে, আব্বা তার মূর্খ করবে না।
তোমার আব্বা না মেম্বার?
কিসের আবার সাতার মেম্বার ওয়ান পাসি করে ভাই নাই, এ মাইসের বুট চুরি মুড়ি করে যে মেম্বার হইছে না হওয়ার পেল নি।
হ্যাঁ, কোন মূর্খ মেম্বারের বেটির সাথে প্রেম করি রে, শালি তো দেখা যায়। আচ্ছা
জান কিছু কইলা নাই মনে মনে।
আরে জানতে এমন কিছু না, তুমি না কালকে 100 টাকা দিতে চাইলা, টাকা তো দিলা না।
ও নেইছি, আবার কাছ তো নেইছি।
যাই সুর মেম্বারের বেটির সাথে প্রেম করে তাও লাভ হইছে, টিয়াও খার পাই ওই লোক খার পাই। না না টিয়াও খার পাই মানে ফল টলও খার পাই।
আরে বাবা নো, টিয়া তোমার জন্য নেইছি।
Thank you জান। কাইলে নিমাগি রে।
এই পানা গেলে ভালো করে সাফ কর, টিয়া তোর মাংনা নিবি না। দুইটা কামলা নিছি, এই পর্যন্ত কাম শেষ হলো না, কি ভালো কাম কর। এই তোরা কাম করতে থাক, আমরা মইতে আসছি। মইতে কি শান্তি। এ হাওয়াই রুড এ মুতি বাড়াইলে এই সেরি গুলো যাওয়ার মুতি আরে পাই না। হ্যাঁ এ মেম্বারের বেড়ি নে, ও জলিলের পোলার সাথে পিরিত দাও, জলিল খা জুন বেছে, আবার জলিলের পোলা মেম্বারের বেড়ির সাথে পিরিত করে, মেম্বারের যে কমা রাখছি এ বিষয়ে জানা লাগবো তো।
না ক্ষেত খুদ গুললে দেহে রাহা লাগবো, ক্ষেত খুদের অবস্থা বেশি একটা ভালো না। মান সম্মান তো সব ধুলেই মিশে গেল। সেদিনকে এই মানুষের বেডের বিচার আমি করলাম, হ্যাঁ আমার বেডের বিচার কি করবো? যে শালা প্রেম করছে ওর খবর আছে আজকে।
না আব্বা কাম দিল, খড়ি কয়ডা গুছাই থই দেই, বিহেল বেলা আবার প্রেমিকার সাথে দেখা করে যা।
এ জলিলের পোলা, তোর নামে খবর আছে?
ভাই কিসের খবর? আমি তো কাউরে আমি তো করি নাই।
নষ্টামি করস নাই মানে? মেম্বার চাচার বেড়ি লাগে কি করছস?
আমি যা কাম করছি এই শালা কেমনে দিল? আরে না মানে বান্ধবী এই তো এক ক্লাসে এ আর কি।
বান্ধবী তুই কি কাম করছস ব্যাগ কিছু গল জানি, মেম্বার চাচা আমাকে পাড়ায় দিছে।
গুত মারছে রে, নেম্বু চাচা জানে তাইলে তো খবর আছে।
আয় মেম্বার চাচা তোকে ডাকছে, তোকে আজকে ফেলাই দিন।
কাম সারছে রে, আমাক ফেলাই দেওয়ার জন্য নেম্বু চাচা তো কয় টাকা দিছে?
মেম্বার চাচা তোকে ফেলাই দেওয়ার জন্য টাকা দিছে 100।
তোকে আমি 150 টাকা দিমু, তুই আমাক না নেম্বু চাচা কি ফেলাই দিবি, গুম করে দিবি একদম।
এই যে মেম্বার চাচা দিছে তোকে 100, আমি দিলাম 150। আজকে রাতে এই কামটা যেন ক্লিয়ার হওয়া চাই।
যাই মেম্বার চাচাকে আজকে ফেলাই দিম, 50টি আমার লাভ থাকবো। যাই আজকে তুই মেম্বার চাচা গুম করে দিম, 150 টাকাতে বিরিয়ানি খামু।
কাকা। হ্যালো এভরিওয়ান, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু আপনাদের উড়াধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব চাই। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.